সুন্দর মুখের আড়ালেতে ও সুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। সুন্দর মুখের আড়ালেতে ও সুন্দর এক মন, বড় দেরি হইল আমার বুঝিলাম যখন। আমারে আঘাত করিয়া রে বেইমান, আমারে আঘাত করিয়া রে বেইমান, কত সুখী হইবি আর? জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেইমান, সে রূপ হইতো নাই আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেইমান, সার হইবে চোখে আন্ধার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
এই গানটি আমাদের নবীগঞ্জের জাহাঙ্গীর আলম রানা, ZAHANGIR RANA নামে পরিচিত, তিনি রচনা করেছেন, তিনি সুর করেছেন, গেয়েছেনও। তার এই গানটি এখন অনেকেরই মুখে মুখে, ইউটিউব ফেসবুকে খুললেই শুনি। খুবই সুন্দর একটি গান। জাহাঙ্গীর ভাইকে যারা চেনেন তারা জানেন যে জাহাঙ্গীর ভাই হচ্ছেন একজন আলোকিত মানুষ, আলোকিত মন। তিনি যাকেই পাবেন, যেভাবেই পাবেন, তাকে উৎসাহ দেওয়া ছাড়া তার আর যেন কোনো কাজ আমি দেখি না। বলা যায় যে তারই উৎসাহে আমি আমার যে লেখা লেখির কিছুটা আমি অর্জন করতে পেরেছি, সেটা জাহাঙ্গীর ভাইয়ের অবদান। আমার খুব মনে আছে যখন হাই স্কুলে পড়ি, আমি তখন <clears throat> class six অথবা সেভেনের ছাত্র। তো আমার সিটটা বার্ষিক পরীক্ষার সময় আমার সিটটা তার ওনার পাশেই পড়ে। তো কাকতালীয়ভাবে যে প্রশ্নটি ছিল যে এক কথায় প্রকাশ করা, উপস্থিতে কি করিতে হইবে যে বুঝতে পারে না বা বুঝতে না পারার যে অবস্থা, <clears throat> এটাকে এক কথায় কি বলা হয়, আমি সত্যি আসলে কিং কর্তব্য বিমূঢ় অবস্থায় ছিলাম। সাথে সাথে আমার পাশে জাহাঙ্গীর ভাইকে বললাম যে জাহাঙ্গীর ভাই, এটা কি হতে পারে? এক ধরনের নকলই বলা যায়। তো জাহাঙ্গীর ভাই বলে দিলেন কিং কর্তব্য বিমূঢ়। জাহাঙ্গীর ভাই খুব ভালো ছাত্র ছিলেন, খুবই ভালো ছাত্র ছিলেন। আমি ওইটা অবশ্য সাথে সাথেই লিখি, যদিও বানানটা আমার ভুল হয়েছিল কিনা আমার মনে নেই, দীর্ঘকার দিয়েছিলাম কিনা ময়ের উপরে, সরি। তো যাই হোক, এই হচ্ছে জাহাঙ্গীর ভাই। তিনি গান রচনা করেন, হালে তিনি ড্রাইভিং ইনস্ট্রাক্টর হয়েছেন। আশা করছি অনেকে তার কাছ থেকে উপকৃত হবেন। বর্তমানে তিনি দেশে আছেন। যারা তার আশেপাশে যাওয়ার সুযোগ হবে অবশ্যই তারা উৎসাহ পাবেন এবং কিছু শিখবেন আশা করি। জাহাঙ্গীর ভাই, আপনার এই গানটি আমি গাইলাম, কিন্তু আমি জানি না কতটুকু পেরেছি, ভুল হলে মাফ করবেন। আর এই তো, ভালো থাকবেন। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন, আল্লাহ সবার মনের ইচ্ছা পূরণ করুন। আল্লাহ হাফেজ।